Dhaka ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ বাচ্চু মিয়া ও মানিক নামে দুইজন নিহত হয়েছেন। সোমবার ভোরে উপজেলার মুন্সিবাজার নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহত বাচ্চু মিয়া ঢাকার পশ্চিম ভাসানটেক এলাকার মৃত হাসিম খার ছেলে ও মানিক ঢাকার কাঁচপুর এলাকার মান্নান ব্যাপারীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোর রাতে একটি পিকআপ নিয়ে ঢাকার দিকে রওনা হন বাচ্চু ও মানিক। পিকআপটি মুন্সিবাজার নামক স্থানে আসলে এই সময় অজ্ঞাত গাড়ি পেছন থেকে তাদের ধাক্কা দিলে পিকআপটি রাস্তার পাশে পড়ে যায়। ঘটনাস্থলে মোহাম্মদ বাচ্চু মারা যায়। খবর পেয়ে ভোর ছয়টার দিকে শিবচর হাইওয়ে থানার পুলিশ তাদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে সেখানে মানিক নামে আরও একজনের মৃত্যু হয়। ধারণা করা হচ্ছে রাতে তারা দক্ষিণবঙ্গের কোনো এলাকায় থেকে পিকআপ নিয়ে ঢাকায় ফিরছিলেন। কুয়াশার কারণে পিছন থেকে কোনো গাড়ি ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। শিবচর হাইওয়ে থানা উপসহকারী পরিদর্শক মোহাম্মদ মিজানুর রহমান জানান, ভোরে খবর পেয়ে ঘটনাস্থলে যান। এ সময় একজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়, আরেকজনকে হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ছটার দিকে শিবচর থানার মুন্সিবাজারস্থ স্থানে যাওয়ার পরে একটা পিক আপ গাড়ি দাঁড়ানো দেখতে পাই এবং একজন আহত, গুরুতর আহত রোগী এবং আরেকজন সেও গুরুতর আহত রোগীকে উদ্ধার করে শিবচর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। এখানে আনার পরে কর্তব্য ডাক্তার ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে। এখন আমরা ডেড বডি নিয়ে আমাদের শিবচর হাইওয়ে থানায় নিয়ে যাচ্ছি। হচ্ছে যে অন্য অজ্ঞাত কোনো গাড়ি তাদেরকে ধাক্কা দিলে তারা দুর্ঘটনা পতিত হয়।